আসসালামু আলাইকুম, আমি Tanvir Srabon। অনেকদিন যাবতে কাজ করতেছিলাম যারা ই কমার্স নিয়ে কাজ করেন বা ব্যবসা করেন তাদের জন্য। আমাদের একজন ক্লায়েন্ট এই প্রোডাক্ট দুইটাকে পাঠাইছে হচ্ছে এটার ফটোশুট এবং একটা রিলস ভিডিও মেক করার জন্য। বাট এই রিলস ভিডিও মেক করার পিছনে যে আমি কি কি ইনস্ট্রুমেন্ট আজকে ব্যবহার করতেছি সেটা একটু দেখাবো। প্রথমত হচ্ছে যে আগারগাঁওয়ে গিয়ে এই কৃষ্ণচূড়ার ডাল ভাঙছি প্রথমে, তারপরে হচ্ছে যে এই জিনিসগুলো ভাঙছি, এটাকে কি বলে আখরোট বা কিছু একটা হবে হয়তোবা। এরপরে হচ্ছে বাসায় ব্যাক করার সময় দেখলাম রজনীগন্ধা খুব ফেভারিট, তাই এটা কিনে নিলাম, বাট এটা ইউজ করা হয় নাই। এরপরে হচ্ছে যে রাস্তার পাশে দেখলাম এই পাতাগুলো দেখতে আসলে খুব ভালোই লাগতেছিল, সো কি মনে করে ভেঙে নিয়ে আসছি। আর সবশেষে ইউজ করছি হচ্ছে যে আমার এই আর্টিফিশিয়াল ফুল গাছটা। সো এইটার যে নিচের যে অংশটা ছিল এটা দেখতে আসলে খুবই একটা ন্যাচারাল একটা ভাইব দিতেছিল। সো হচ্ছে যে এটাকে টার্গেট করে সবগুলো জিনিসগুলোকে সাজাইলাম, তারপরে হচ্ছে যে আমার ফটো বা ভিডিও শুটটা শুরু করলাম আর কি। সবশেষে এই কথাটাই বলবো যে দুই থেকে তিন ঘন্টা টাইম স্পেন্ড করার পরে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এইটা সেইটা অ্যারেঞ্জ করে যখন একটা ফটো পারফেক্ট একটা ফটো পাই, তখন আসলে ফটোটা দেখে এত পরিমাণ আনন্দ লাগে যেটা আসলে যারা ফটোগ্রাফার শুধু তারাই বুঝবে মজাটা।